बोलो बोलो, और कौन है ऑनलाइन में? जल्दी से आ जाइए प्लीज आप लोग। मैं पढ़ने नहीं पा रहा हूँ भैया, इसलिए जवाब भी नहीं देने पा रहा हूँ।
और बताइए आप लोग। चावल तो बन गया, अभी सब्जी बना रहा हूँ, मछली बनेगा। किसको किसको खाना है जल्दी से आ जाइए। मछली बना रहा हूँ, मछली। वीडियो तो प्लीज आप लोग कमेंट कीजिए, लाइक कीजिए। वीडियो में जल्दी से जल्दी जाके लाइक कमेंट कर दीजिए। मैं भी आपको परिवार में जाके सपोर्ट करके आऊंगी। झटपट झटपट चले जाइए। मेरा शॉर्ट वीडियो भी बहुत बना हुआ है। ओके, हाँ जी।
अभी सब्जी बनेगा, हो गया, खाना खाऊंगा। आप लोग भी आ जाइए, किसको किसको खाना खाना है। देखो बन रहा है, जल्दी से बनने वाला भी है। देखो मछली बनेगी, मछली, चावल, रोटी सब। ये क्या है, मुझे भी नहीं समझ आ रहा। अच्छा, ब्लू टिक क्या यहीं से देते हैं? मुझे भी नहीं पता कैसे ब्लू टिक देते हैं। ब्लू टिक देने जाए, मुझे नहीं पता कैसे देता है हो रहा है। কেমন আছো? ওই শুনছো? হ্যাঁ গো, ভালো আছি। তুমি কেমন আছো বলো? হ্যাপি নিউ ইয়ার সবাইকে। ভালো আছি, লাইক তো করে দাও। তোমরা সবাই কেমন আছো বলো? ভাবলাম রান্না করছি, একটু লাইভ করে নি 2 মিনিট, তোমাদের সঙ্গে একটু কথা বলি, তাই ঝটপট চলে আসলাম। রাত্রে লাইভে আসবো, তোমরা চলে আসবে, ঠিক আছে? ভালো আছি। হ্যাপি নিউ ইয়ার ভাইয়া। লাইক লাইক করে দিলাম, thank you. Happy new year, happy new year সবাইকে আমার তরফ থেকে। তোমাদেরকে সবাই ভালো থেকো। আমি তো এসব টিপ পাই বুঝলাম না। এইবার দেখাও চুল। রান্না করছি আমি, এখন রান্না করছি গো।
ভিডিও কল করো, সরি, ভিডিও, এক মিনিট। পুরো লেগে গেল। রাত্রেবেলা লাইভ আসবো, চলে আসো, ঠিক আছে? এবার দেখো চুল, রান্না করছি গো। খুব সুন্দর চুল তোমার, thank you. বলো, ফোন চলে আসছিল, তার জন্য একটু ফোন ধরছিলাম। আর বলো, খাওয়া দাওয়া কমপ্লিট? দারুণ চুল তোমার, thank you. খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে? বলো, কি খাওয়া দাওয়া করলে? ওই ওহো, চিকেন। তুমি কি খালি চিকেন খাও? আমি তো আজকে মাছলি খাবো। এই যে রান্না হচ্ছে, এই যে দেখো মাছ, মাছ রান্না করছি। তুমি চিকেন খাও, আমরা মাছ খাই, ঠিক আছে? রান্না বাড়ি হচ্ছে গো, ওর জন্য একটু বিজি। একটু একটু 2 মিনিট, সবজিটা লেগে যাচ্ছে।
বলো কি লিখছো? রাত্রে কিন্তু দেখাতে হবে চুলটা, ঠিক আছে? আমি চুল খুলে লাইভ করব, ঠিক আছে? আমি ভাবছিলাম বিউটি লাভ কি বুঝলাম না, বিউটি লাইক, আচ্ছা লাইভে কেন আসছো না? আমি ভাবছিলাম খুব সুন্দর রান্না, তাই নাকি? কি ফোন করছে এটা আবার? রাত্রে লাইভে আসবো, চলে আসবো, ঠিক আছে? কিন্তু কয়টার দিক যে আসবো? 8টা 8:30টার দিকে চলে আসবো লাইভে, ঠিক আছে? 8টায় না আসলেও 8:30টার দিকে লাইভে আসবো, তোমরা লাইভে চলে আসবে, ঠিক আছে? আবার ফোন, আমার ভাই ফোন করছিল, আমার বর ডিউটি গেছে, ওর জন্য বড় ফোন করছিল যে রান্না করছে কিনা, তার জন্য জিজ্ঞাসা করছিল। তো বললাম হ্যাঁ রান্না করছি। তো এখন আমার ভাই ফোন করছিল। ও হ্যাঁ, আর বলো, ডিউটি না তোমাদের ছুটি আছে? আমাদের তো আজকে ছুটি ছিল, তার জন্য ঘরে সারাদিন ঘুম পাচ্ছিলাম। এবার দেখালি খুশি হতাম চুলটা। আমি চুল সবসময় খুলি না গো, কেন এরকম বলো? ভিজে আছে, চান করলাম, এত আমার চুলটাতে নজর দিও না। আমি তো রান্না রান্না তুমি, আচ্ছা তুমি তো রান্না করছো? হ্যাঁ গো রান্না করছি, চলে আসো খাওয়া দাওয়া করতে। জোর করতে পারি না, জোর না, সবসময় খালি চুল চুল যদি করে, এমনি চুল উঠে উঠে আমি টাকলা হয়ে গেলাম। তাই বলছি এতটা চুলে নজর দিও না। কত কত চুল ছিল আমার আগে, এখন চুলগুলো উঠে উঠে কত কম হয়ে গেছে।
আসছি, চলে আসো। রান্না হয়ে গেছে, তরকারি করছে, খাওয়া দাওয়া করতে চলে আসো। ঠান্ডা পড়েছে খুব দিল্লিতে, আজকে তো রোদই বের হয়নি, সারাটা দিন রোদ বের হয়নি। আমি ছাদেও যাইনি আজকে, শুয়েছিলাম, শুয়ে থেকে উঠে চান ধান করে এখন রান্না টান্না করছি। আরে না, চুলের খরচ আমি করব। আমি চুলে কোনো খরচই করি না, কিচ্ছু লাগাই না আমি চুলে। সত্যি বলছি, কেউ বিশ্বাস করবে না, আমি চুলেতে কিছু লাগাইও না, কিছু না, এমনি আমি কোনোদিন চুলে কিছু ব্যবহার করিনি। ব্যবহার করলেই চুল আরও খারাপ হয় বরঞ্চ। তেলও দিই না, কি খরচ করবে, শুধু শ্যাম্পু বাজার কিছু না। চুলের যত্ন নেবে, আমি নিই না গো, চুলের যত্ন নিই না। তোমার চুলটা আমাকে পাগল করেছে, বাপরে, তাই নাকি? মানুষ মানুষকে পাগল করে, তোমাকে চুলে পাগল করে দিয়েছে। আচ্ছা, ঠিকই আছে। হ্যাঁ, আচ্ছা, হাসো হাসো, আমরা তো হাসি পাচ্ছি শুনে। তুমি দারুণ, মানে কি দারুণ? রান্নাটা বলে গরম মশলাটা কোথায় আছে একটু দিই। বললাম সেই দিনটার কথাটা রাখলে না। না গো, সব কথা কি আর রাখা যায় বলো? সব কথা রাখা যায় না। রান্নাবাড়ি কমপ্লিট। কিছু টাকা দিতাম, নিলে না। না গো, টাকা দিয়ে কোনো দিন কারোর সঙ্গে কোনো সম্পর্কই হয় না, বুঝলা? আমি টাকা নিয়ে কারো কাছে বিক্রি হতেও চাই না।
নিজে কামাচ্ছি, খাচ্ছি, দরকার নাই কারো টাকা নেওয়ার। তবুও তো বললাম, আপদ বিপদে পড়লে বলবো, কোনো দিন যদি আপদ বিপদ ওইরকমই হয় তবু, তাছাড়া এরকম আমি টাকা নেব না। তোমাকে খুব বিশ্বাস করি, তাই নাকি? Thank you. যখনই লাইভ করবে আমি ঠিক চলে আসব। হ্যাঁ, চলে আসবে আমার সঙ্গে গল্প করার জন্য, ঠিক আছে? চলে আসবে, আমিও বক বক করবো একটু। বক বক করার জন্য তো কাউকে চাই, তাই না? একা একাই তো আর বক বক করা যায় না। তোমার পাশে আমি সব সময় আছি, thank you. এভাবে আমার পাশে সব সময় থেকো। পুলিশ, আমি জানি তো, ঠিক আছে, কিন্তু আমার অন্য অন্য ভিডিওতে কমেন্ট করো না কেন? ওর জন্য তোমার পরিবারে আমি যেতেও পারি না, সত্যি বলছি। শর্ট ভিডিওগুলোতে একটু কমেন্ট করে যেও, আমি দেখবো, ঠিক আছে? তোমার পরিবারে যাব। কমপ্লিট হয়ে গেছে, এগুলো উঠাইনি এখন। ঠান্ডা ঠান্ডা আজকে দেখো, রোদ টোদ কিচ্ছু উঠে নিয়েছে বাইরে। দেখো আজকে বাইরের দিকে কোনো রোদ টোদ কিচ্ছু নাই। আমি তো আজকে ছাদেও যাইনি, ছাদে টাদে কোথাও যাইনি আজকে আমি। এক মিনিট।